আজকের আমরা শুনলাম বিধানসভায় মমতা ব্যানার্জির চিৎকার, আমরা শুনলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চিৎকার। কিন্তু অন্যদিকে যদি আপনারা দেখেন, বামফ্রন্টের মহা মিছিল ছিল আজ, শান্তিপূর্ণ মিছিল ছিল। সেই মিছিলকে ঘিরে আমরা অনেক কিছু দেখতে পেলাম। আমরা দেখলাম কোথা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ স্লোগান উঠে আসছে। একজন মহিলা মানে মদ খেয়ে, শোনা যাচ্ছে মদ খেয়ে উনি নাকি ওখানে এসে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছেন। উনি বলছেন বলা যাবে না পুলিশ মন্ত্রীর পদত্যাগ, উনি বলছেন বলা যাবে না মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনাদের ছবিটা একবার দেখানোর চেষ্টা করব।
মেয়েটা মিছিলে এসে এ মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ করছে। এ আমাদের মিছিলে এসে একে জানতে চাইলাম, এই দেখুন মদ খেয়ে হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে এসে বিশৃঙ্খলা করছে। এই দেখুন, এই যে নীল সাদা নীল সাদা গেঞ্জি পরা মেয়েটা। মোহাম্মদ সেলিমকে গিয়ে চার্জ করছে যে আপনারা মমতার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন কেন? মমতা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না। এটা হচ্ছে এদের এদের বক্তব্য।
বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, ওই যে ওই মহিলা এই সভায় কেন এসেছিল, এই মিছিলে কেন এসেছিল? অন্য কোনো পরিকল্পনা ছিল? মানে দাঙ্গা লাগানোর কিছু ছক ছিল কি? জানি না কি ছক ছিল। তবে ওই মহিলা কোথা থেকে এলো? উনি মদ্যপ অবস্থায় এসে মানে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে লেগে গেলেন। তারপরের দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখলেন। আর অন্যদিকে নিশ্চয়ই আপনারা দেখেছেন ব্যারিকেড ভাঙার দৃশ্য। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই বামফ্রন্টকে আটকাবে। bamfront তো শান্তিপূর্ণ মিছিল করছিল শোভাবাজার পর্যন্ত। যাই হোক, আপনারা তারপরের দৃশ্যগুলোও দেখেছেন। এত লোক হয়েছে, এত লোক হয়েছে, এই বৃষ্টি মাথায় একটু বৃষ্টি হয়েছে, আপনারাও জানেন ভালো মতো। সেখানেও আপনারা শুনেছেন মীনাক্ষী মুখার্জির হুঙ্কার। বিভিন্ন দিক থেকে, শিয়ালদা স্টেশন থেকে শুরু করে হাওড়া স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মিছিল এসেছে। সেই দৃশ্য আপনারা দেখেছেন।
আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই এই শূন্য দলটার তেজ কত রয়েছে, এই শূন্য দলটার প্রতি মানুষের আবেগ, মানুষের ভালোবাসা কতটা রয়েছে। কেনই বা মুখ্যমন্ত্রী টার্গেট করবেন না এই শূন্য দলটাকে? উনি হয়তো বলে ফেলেছিলেন লস্ট কেস, কিন্তু উনি ভালো মতোই জানে এই bamfront শূন্য হতে পারে, কিন্তু লস্ট কেস হতে পারে না। প্রমাণ, এই যে এগুলোই হচ্ছে প্রমাণ। আগামী দিনে মুখ্যমন্ত্রীর দিন ঘনিয়ে এসেছে, দৃশ্য দেখেই আপনারা বুঝতে পারছেন। আর গতকাল নিশ্চয়ই আপনারা দেখেছেন কিভাবে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল, মানে কাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। আর সকালবেলা নিশ্চয়ই আপনারা মেডিকেল স্টুডেন্টদের স্লোগান স্লোগান।
আস্তে করে চটরে ভোর হলো দোর খোলো বিদ্যুৎ গেল করে হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চটরে ভোর হলো দোর খোলো বিদ্যুৎ গেল করে হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চটরে।
বন্ধুরা, আমি আপনাদেরকে গতকাল বা আজকের সকালবেলার দৃশ্য এই কারণেই দেখালাম, জাস্ট একবার অনুভব করানোর চেষ্টা করছি। দিন ঘনিয়ে এসেছে। আর আজকের বামফ্রন্টের মহা মিছিল আপনারা দেখেছেন, কলকাতার রাজপথে শুধুই লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা, সব কটা শরিক দল এক জায়গায়। আর অন্যদিকে নিশ্চয়ই আইনজীবীদের বিক্ষোভ, আজকের মহিলা সংগঠন রাস্তায় নেমেছিল, বিভিন্ন দিকে একই জিনিস দেখতে পাচ্ছি। অবাক লাগে, ভাবতে অবাক লাগে, এই বামফ্রন্টকে শূন্য করা হয়েছিল। এবারে বিচার করবেন আপনারা, আজকের যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন, স্টুডেন্ট থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ রাস্তায় নামছে একমাত্র এই বামপন্থীদের জন্য, একমাত্র মীনাক্ষী মুখার্জির জন্যে। মীনাক্ষী মুখার্জি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, গাড়িটা যদি না ধরতো আজকের হয়তো তৃণমূল ছাড় পেয়ে যেত। আজকের হয়তো এই যে স্বাস্থ্য ভবনে এত দুর্নীতি, একজন মহিলাকে নৃশংসভাবে, আপনারা জানেন, তার পরের ওয়ার্ডগুলো আর বলতে পারছি না, এই সব কিছুর পেছনে বামপন্থীরা রয়েছে। আপনারা যদি দেখেন সন্দেশখালী, জমি দখল, ভেরি দখল, বামপন্থীরা রয়েছে। কিন্তু তারপরে মোড়টা ঘুরে গেল অন্যদিকে। কারা মোড় ঘোরালো আপনারা জানেন। অবশ্য এই যে তিলোত্তমার মৃত্যুর দাবিতে যে আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এই মোড়ও ঘোরানোর চেষ্টা হয়েছিল, কিন্তু এটা জনগর্জন, এই জনগর্জনকে রোধ করা যায় না। বামপন্থীরা আবার প্রমাণ করলো এরা হেঁটেও আছে, এরা নেটেও রয়েছে। কি বলবেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।